মুহূর্তে দাঁড়িয়ে আছি কংসে কারাগার, যেখানে দেবকীর গর্ভে অষ্টম সন্তান হিসাবে জন্মগ্রহণ করেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ।
travel with chanchal চ্যানেলে আরও একটি নতুন ব্লগে স্বাগত জানাই। চলুন তাহলে radheradhe নাম করে ঘুরে নেওয়া যাক এই mathura vrindavan.
এখানে ভিড়টা একবার লক্ষ্য করুন, যে লাইন দিয়ে যে শ্রীকৃষ্ণের জন্মস্থান দেখার জন্য যাচ্ছে। আমরা
আমার সামনে যে গেটটা দেখছেন এটাই হলো কংসের কারাগার। এখানে বন্দি করে রাখা হয়েছিল কৃষ্ণের মা দেবকীকে এবং পিতা বাসুদেবকে।
কৃষ্ণের জন্মভূমিতে আপনারা মোবাইল, ক্যামেরা সব কিছু এখানে জমা দিয়ে ভিতরে ঢুকতে হবে, কোনো অ্যালাউ নেই।
মথুরা ঘোরার পর আমি এখন যাব ভগবান শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র বৃন্দাবন ধাম, যেখানে ছড়িয়ে আছে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা দেবীর বিভিন্ন সময়ের বিভিন্ন কর্মের মন্দির। এছাড়াও আপনাদেরকে দেখাবো সন্ধ্যের সময় বৃন্দাবন ধাম কেমন দেখায়।
আমাদের বৃন্দাবন ঢুকতে ঢুকতে একটু সন্ধ্যা হয়ে গেল। আর সন্ধ্যার মুহূর্তে যে একটা ভিউ লাইটে, যে বৃন্দাবন একদম মনে হচ্ছে জল জল করছে, পুরো লাইটে একদম দেখতেই পাচ্ছেন। আর ভিড়টা একবার লক্ষ্য করুন যে মানুষ।
এই সেই premmandir, যে মন্দির দর্শন করার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসে। আমি এখন চলে এসেছি একেবারেই মন্দিরের সামনে। এই মন্দিরের চারিপাশে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ যে লীলাগুলি করেছিল তার মূর্তি, সেগুলি আপনাদের দেখানোর চেষ্টা করব।
কিন্তু রাতের ভিউটা দেখার জন্যই বৃন্দাবনে একটু টাইম করেই আমরা এলাম। দেখতেই পাচ্ছেন যে ভক্তের ভিড় একবার লক্ষ্য করুন বৃন্দাবনে খুব মানে এত লোকের ভিড় যে সন্ধ্যার যে ভিউটা বৃন্দাবন কেমন সেজে ওঠে সেই টাইম।
মন্দির চত্বরে যে আপনারা দৃশ্যটি দেখতে পাচ্ছেন, পুরো গোকুলটাকে এই মন্দির চত্বরে তুলে ধরা হয়েছে। এখানে চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে যে গোকুলের পরিবেশ কেমন ছিল। আপনারা দেখছেন রথের উপরে ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুনকে এখানে তুলে ধরা হয়েছে কুরুক্ষেত্রের যুদ্ধের একটি অংশ, যা আপনাদের সকলেরই কম বেশি জানা। আমি এখন আপনাদেরকে নিয়ে যাব সেই স্থানে যেখানে দেখানো হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ কনিষ্ঠা আঙুল দিয়ে তুলে ধরেছেন গোবর্ধন পাহাড়। চলুন তাহলে এক নজর মার্কেটটা দেখে নেওয়া যাক। আপনাদের কেমন লাগলো এই বৃন্দাবন ধাম? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন।